আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, দীর্ঘদিন ইন্টারনেটে প্রবলেম থাকার কারণে ভিডিও বানাইতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আবার ইনশাল্লাহ যথারীতি ভিডিও ইনশাল্লাহ আমার চ্যানেলে আমি দেব। আল্লাহ পাকের প্রশংসা করছি যে আল্লাহ তাআলা দীর্ঘদিন পর আমার চ্যানেল মানব সেবায় গাছগাছালিতে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিছুদিন পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে একটা পুরুষের ধাতুটা তার মূল জিনিস, তার শক্তি, তার মেধা, তার বল, তার হিম্মত। এই ধাতু যদি দেহ থেকে বেশির থেকে বেশি নিঃসরিত হয়, ক্ষয় হয়, তাহলে কিন্তু এই মানুষটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায়, মেধাশূন্য হয়ে যায়, শরীরটা শুকায়া যায়, শরীর পানি শূন্য হয়ে যায় এবং শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, হাত পা মাথা জ্বালাপোড়া করে, মাথা ঘুরাইতে থাকে, এরকম মেন্টালিটি প্রবলেম দেখা দেয়, মাথা আস্তে আস্তে খারাপ হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগলামি, ঘুমের বড়ি খাওয়ার পরেও ঘুম আসে না, শুধু আবল তাবল কথা বলবে আর যে কোনো সাধারণ কথায় রাগ করবে, এই পর্যায়ের হয়। বন্ধুগণ, ওই ধাতু ক্ষয়জনিত মেন্টাল এই রোগীর ঔষধ কিভাবে দিতে হবে আজকে সেই কথাই বলব। বন্ধুগণ দেখেন, এই যে আমার হাতে একটি গাছ, কাঁটা খোড়া গাছ বা খুইরা কাটা, আমাদের এলাকায় বলে খুইরা কাটা। এই খুইরা কাটার ষাটটা মূল নিতে হবে, ষাটটা মূল, খুইরা কাটার ষাটটা মূল নিতে হবে। আর এই যে এটা হলো ঢুলমানিক, থানকুনি, অথবা কোনো কোনো অঞ্চলে খুদ্দামানিক বলে, টাকামণি বলে। এই যে থানকুনি, এই থানকুনি নিতে হবে এক মোট, ষাটটা খুইরা কাটার মতো। আর এখানে যতটুকু আছে তেলাকোচা, তেলাকোচার ডগা পাতা সহ এতগুলি নিতে হবে। এই হলো তিনটা গাছ। আরেকটা গাছ আমি আমার ভিডিওতে আমি দেখাবো, ওই গাছটার নাম হচ্ছে কেওয়ামূল গাছ বা কেউডেঙ্গা বলে, কোথাও কোথাও কেউডেঙ্গা বলে। গাছটা গেন্ডারির মতো হবে, গাছের নিচে বড় আদার মতো, এরকম আদার মতো এরকম ফালি হবে। ওইটা পরিমাণ মতো নিয়ে এই চারটা উপাদান সুন্দরভাবে ধুয়ে ভালো করে সেচতে হবে। সেচে শিল পাটা এটাকে পিষতে হবে, পিষে ভর্তার মতো বানাইতে হবে। একবারে মিহি না হইলেও কোনো সমস্যা নাই।
ওই রুগীটা ধাতু ক্ষয়জনিত যে রোগী মেন্টালিটি প্রবলেম দেখা দিছে, তার মাথার এতটুকু তালু দিয়া চুল চেঁচে ফেলাই দিতে হবে। চুল ফেলাইয়া দিয়া তারপরে ওই জায়গার মধ্যে এই ভর্তাটা বসায় দিতে হবে। বসায়া একটা পাতলা গামছা দিয়া এভাবে বেঁধে দিবে। বাস দশ পনেরো মিনিট পরে পরে এই পানি কিন্তু শুকায়া যাবে, মাথা পানিটা চোষণ করবে, খাইবে। একটু পরে আবার পানি, একটু একটু পানি দিবে এখানে। এইভাবে যদি এক সপ্তাহ এই রুগীকে এই মাথার বরণ দেওয়া হয়, ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। তো ঠিক এই রোগীর আরেকটা খাওয়ার ফর্মুলা দিচ্ছি আমি। ওই যে কেউডাঙ্গার মোথা, কেউডাঙ্গার মূল এবং এই তেলাকোচা আর হইল এই থানকুনি আর লোক শিমুলের কাঁচা মূল, এই চারটা উপাদান সেচে রস বের করতে হবে। এই রস এক পোয়া, এই রস এক পোয়া কুসুম গরম দুধের মধ্যে মিলায়া প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে। এই ওষুধটা খাইলো, খাওয়ার পর মাথায় এই চারটা উপাদান দিয়ে বরণ দিবে ইনশাল্লাহ। এইভাবে যদি এক সপ্তাহ এই রোগীর সেবা করা হয়, ইনশাল্লাহ ধাতু ক্ষয়জনিত পাগলামি দেহ থেকে চলে যাবে। বন্ধুগণ, আপনারা এই চিকিৎসা নিজেরা ট্রাই করবেন। বয়স্ক মানুষের এরকম হইতে পারে বা অবিবাহিত ব্যক্তিদেরও হইতে পারে, বেশি বেশি নাইট প্রেশার হইলেও এরকম হইতে পারে। আপনারা যেখানে এরকম রোগী পাইবেন ইনশাল্লাহ চিকিৎসা করবেন, ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলার ফজলে রোগ ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখেন। আমরা গাছকে ভালোবাসবো, গাছের পাশে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।